হাসপাতাল থেকে রাঙা বাড়ি ফিরে এবার ছদ্মবেশী বৃন্দা ষড়যন্ত্র পর্দাফাশ সবার সামনে খুলে দিয়ে বৃন্দাকে পুলিশে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙামতি হাসপাতালে ডাক্তারকে বলতে লাগলো, আমার তো শুধু হাতেই ব্যথা লেগেছে, তাহলে তাহলে আমি তো সুস্থ আছি, আমি এখন বাড়ি চলে যাব। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, না এখন বাড়ি যাওয়া যাবে না, তোমার হাতের অবস্থাটার ও এমনিতে খারাপ, এখন কিছুতে যাওয়া যাবে না, আমি তোমার বাড়ির লোককে ফোন করছি, তোমার স্বামীকে ফোন করছি। তখনই রাঙা বলতে লাগলো, দরকার নেই, আমার স্বামী এমনিতে আমাকে নিয়ে অনেক টেনশনে আছে, সেই জন্য আমি না একাই চলে যেতে পারবো। এই কথা বলে ডাক্তারবাবু কোনো কথা না শুনে বারবার একলব্যকে ফোন করতে থাকে, কিন্তু একলব্য তখন ঘুমিয়ে ছিল আর ফোনটা যে করছিল সেটা কিছুতে টের পায়নি। যখন টের পেয়েছে তখন তাড়াতাড়ি করে উঠে ফোনটা বারবার ডাক্তারবাবুকেও করছে, কিন্তু ডাক্তারবাবু তখন ফোনটা রিসিভ করছে না। এইদিকে রাঙ্গা জোর করে হাসপাতাল থেকে বেরিয়ে যায়। আর তখন ডাক্তারবাবু বলতে লাগলো, কি করবো সেটাই তো বুঝতে পারছি না, এভাবে কি হাসপাতাল থেকে যাওয়া যায়? না না, কিছু একটা করতে হবে। কিন্তু রাঙামতি কারো কথা না শুনে একা একা রাস্তা দিয়ে বেরিয়ে চলে যেতে লাগলো। আর কিছু দূর যাওয়ার পরে রাঙামতি হঠাৎ করে রাস্তায় পড়ে যায়। তখন কতগুলো লোক এসে বলতে লাগলো, আপনি কি অসুস্থ? আপনার কি কিছু হয়েছে? রাঙা তখন বলতে লাগলো, না আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। এই বলে রাঙা সেখান থেকে উঠে আবারও রওনা দিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় সকালবেলা বাড়িতে কারোর কোনো খাবারই রেডি হয়নি। তখন পাঞ্চারি বারবার সরস্বতী সরস্বতী করে সেই ছদ্মবেশী বৃন্দাকে ডাকতে থাকে, কিন্তু বৃন্দা কিছুতে আসে না। এদিকে একলব্য নিচে চলে আসে। আর একলব্য আসলে তখনই একলব্যের মা বলতে লাগলো, এই আকু আকু, আমি না হাসপাতালে যাব, রাঙার সাথে আমি কথা বলবো। তখনই একলব্য বলতে লাগলো, মা ডাক্তারবাবু অনেকবার পর্যন্ত আমাকে কল করেছিল, আমি ঘুমিয়েছিলাম বুঝতে পারিনি, এখন আমি এতবার কল করছি কিন্তু ডাক্তারবাবু কিছুতে কলটা রিসিভ করছে না। তখনই একলব্যের মা বলতে লাগলো, কোনো কি কিছু হয়েছে? আমার মনে হচ্ছে হাসপাতালে কিছু হয়েছে, আমাদেরকে এক্ষুনি যেতে হবে, যে কোনো প্রকারে আমাদেরকে রাঙ্গাকে এবার ইয়েতে ফিরিয়ে নিয়ে আসতে হবে, আমি রাঙ্গাকে জঙ্গলে যেতে দেব না, রাঙ্গার অনেক বড় বিপদ হতে পারে। কিন্তু কোনো কথা শুনতে চায় না একলব্য। একলব্য তখন বলতে লাগলো, মা শুনো, এখন তোমার যাওয়ার দরকার নেই, এখন আমি গিয়ে রাঙ্গাকে বাড়ি নিয়ে আসি, তারপর না হয় তুমি বলবে। তখন একলব্যের বাবা বলতে লাগলো, এই তুমি এমনটা করছো কেন? এখন কাউকে তেমন একটা দেখা করতে দেবে না, বুঝতে পারছো? এদিকে পাঞ্চারি তখন বলতে লাগলো, শুনো মা, তুমি যাবে, আগে একবার ডাক্তারের সাথে কথা বলে নিক, যদি ডাক্তার দেখা করতে দেয় তাহলে তুমি যাবে, না হলে শুধু শুধু ওখানে গিয়ে কি করবে। এদিকে সাত্যকি আর ময়না নিচে চলে আসে। আর আসলে একলব্যের বাবা তখন বলতে লাগলো, দেখ সকাল গড়িয়ে এখন কয়টা বাজে, এখনো পর্যন্ত এক কাপ চাও পেলেন না, বাড়ির বোরা না কোনো কাজ করতেই পারে না। তখন ময়না বলতে লাগলো, বাবা আপনি কি আমাকে এসব কথা বলছেন? তখন বলতে লাগলো, না তোমাকে তো বলছি না, তুমি তো বাড়ির লক্ষ্মী, তুমি কি কিছু করতে পারবে? তোমার খাবারটাই তো মা সবাই ঘরে নিয়ে দিয়ে আসে, তুমি কি কোনো কাজ করতে পারো? তখন ময়না বলতে লাগলো, বাবা এইভাবে কথা বলবে না, আপনি সবসময় আমাকে দোষারোপ করেন। এদিকে সাত্যকি তখন বলতে লাগলো, কি হয়েছে, সবাইকে এত চিন্তিত মনে হচ্ছে?
তখন পাঞ্চারি বলতে লাগলো, দেখ না, দেখ না, রাঙ্গার হাসপাতাল থেকে নাকি অনেকবার ফোন করেছে, ভাই নাকি ঘুমিয়েছিল বুঝতে পারেনি, এখন কল করছে, ডাক্তার ফোনটা রিসিভ করছে না। তারপরে একলব্য ফোনটা আবারও যখন করে তখন ডাক্তার ফোনটা রিসিভ করে আর বলতে লাগলো, আপনার স্ত্রী না হাসপাতাল থেকে চলে গিয়েছে। একলব্য তখন বলতে লাগলো, কি বলছেন আপনি, কি করে, কি করে সম্ভব এটা? তখনই বলতে লাগলো, আমরা বারবার ওনাকে আটকানোর চেষ্টা করছি, উনি কারো কথা না শুনে হাসপাতাল থেকে বেরিয়ে চলে গেছেন। এই কথা বললে একলব্য তখন বলতে লাগলো, আপনারা আপনারা এতটা দায়িত্ব কর্তব্য জ্ঞানহীন কী করে হতে পারলেন? একজন পেশেন্ট কী করে হাসপাতাল থেকে বেরিয়ে যায়? তখন একলব্যের মা বলতে লাগলো, এই আকু কি হয়েছে? একলব্য তখন বলতে লাগলো, মা রাঙা নাকি হাসপাতাল থেকে বেরিয়ে চলে গেছে, কোথায় গেছে এবার তো আমরা কিছু বুঝতে পারি না। সাত্যকি তখন বলতে লাগলো, দেখো দেখো মা, দেখো রাঙা রাঙা করছিলে না এতক্ষণ পর্যন্ত, রাঙা এবার দেখো হাসপাতাল থেকে ডাক্তারকে না বলে বেরিয়ে গেছে, এবার বুঝতে পারছো কি ব্যাপার? তখন এই কথা বলতে একলব্যের মা কান্নাকাটি শুরু করে। অন্যদিকে দেখা যায় পাঞ্চারি বলতে লাগলো, এত দেরি হয়ে গেছে, সরস্বতী কেন এখনও নিচে আসছে না দেখি তো, ও আর ভাইও এতক্ষণ হয়ে গেছে কেন নিচে আসছে না। তখন পাঞ্চারি উপরে চলে যায় আর দেখতে পায় যে সভ্যের ঘরের দরজাটা খোলা। আর তখন সেই ঘরে ঢুকতে দেখতে পায় সেখানে বসে বসে সেই ছদ্মবেশী বৃন্দা খুব কান্নাকাটি করতে থাকে। কান্নাকাটি দেখে তখন বলতে লাগলো, এই সরস্বতী তোমার কি হয়েছে, তুমি এইভাবে কান্নাকাটি করছো কেন? সরস্বতী তখন খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আমার না অনেক বড় সর্বনাশ হয়ে গেছে দাদাবাবু, আমার সর্বনাশ করে ফেলেছে, আমি এবার কি করব, কি করে মুখ দেখাবো? তখনই পাঞ্চারি বলতে লাগলো, সরস্বতী তুমি এভাবে কান্নাকাটি করো না, বিশ্বাস করো এভাবে কান্নাকাটি করো না, দাঁড়াও আমি ভাইকে জিজ্ঞেস করছি। এই বলে সভ্যকে চিৎকার করতে থাকে। সভ্য তখন উঠে পড়ে আর বলতে লাগলো, কি হয়েছে, কি হয়েছে, উনি এভাবে কান্নাকাটি করছেন কেন? তখনই পাঞ্চারি বলতে লাগলো, কি হয়েছে ওনাকে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর। সরস্বতী তখন বলতে লাগলো, দাদাবাবু আপনি আমার এত বড় সর্বনাশটা কি করে করতে পারলেন? আমি কতবার আপনাকে নিষেধ করেছি, আপনি কোনো কথা শোনেননি। সভ্য তখন বলতে লাগলো, এসব তুমি কি বলছো, আমার তো কিচ্ছু মনে পড়ছে না, কিছু মনে পড়ছে না। তখনই সরস্বতী বলতে লাগলো, আমি আমি সবাইকে বলে দেবো। এই বলে সরস্বতী নিচে চলে আসে আর নিচে এসে খুব কান্না করতে থাকে। আর তখনই একলব্যের বাবা বলতে লাগলো, কি হয়েছে স্পষ্ট করে বলবে? প্রমিতা তখন বলতে লাগলো, এমনি আমরা সবাই খুব টেনশনে আছি, কি হয়েছে স্পষ্ট করে বলো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখন সরস্বতী কান্নাকাটি করে বলতে লাগলো, বড়বাবু আমার অনেক বড় সর্বনাশ করেছে। যা শুনে অবাক হয়ে যায় একলব্য সহ সবাই। এই একলব্য তখন বলতে লাগলো, তোমার কি মাথা ঠিক আছে, তুমি কি বলছো? সরস্বতী তখন বলতে লাগলো, বাবু আমি একটা মিথ্যা কথা বলছি না, কালকে যখন হাসপাতাল থেকে ফিরে দাদাবাবু বাড়িতে এসেছে তখন আমি ওর বিছনাটা গুছিয়ে দিতে গিয়েছিলাম, আর তখনই দাদাবাবু আমার অনেক বড় সর্বনাশ করেছে। এই কথা বলার সাথে সাথে প্রমিতা তখন বলতে লাগলো, তোমার কি মাথা ঠিক আছে, আমার ছেলে এই কাজ করতে পারে না। তখনই বলতে লাগলো, আমি জানি বড় লোকরা এরকম কথা বলে, আমার এখন অনেক সর্বনাশ হয়ে গেছে, আমি কি করব কি করব। এদিকে সভ্য তখন ছুটে নিচে চলে আসে আর এসে বলতে লাগলো, মা বিশ্বাস করো আমার কিছুই মনে পড়ছে না, আমি কিছুই বুঝতে পারছি না। কিন্তু সরস্বতী বারবার বলতে লাগলো, আমি সবাইকে এবার বলে দেবো আমার এত বড় সর্বনাশ হয়েছে, আমি পুলিশে যাব।
তখনই একলব্য বলতে লাগলো, প্লিজ আপনি এইভাবে চিৎকার চেঁচামেচি করবেন না। আগে কি কি হয়েছে সবটা আমাদেরকে খুলে বলুন, তারপর আমরা দেখি কি করতে পারি। তখনই বৃন্দা মনে মনে বলতে লাগলো, এই তো সুযোগ, এই সুযোগটা আমাকে কাজে লাগাতে হবে। তারপরে বৃন্দা সবটা খুলে বলতে থাকে তার কীভাবে সর্বনাশ হয়েছে। আর তখন একলব্যের বাবা বলতে লাগলো, এবার এবার কি হবে, বাড়িতে একটা সমস্যা না মিটতে আরেকটা সমস্যা হয়ে গেছে। সাত্যকি তখন বলতে লাগলো, এই জন্যই তো আমি বলেছিলাম এই কাজের লোককে না বাড়িতে রাখবে না, তোমরা তো কেউ আমার কথা শুনলে না, অপরিচিত কাজের লোক রাখলে কি এই ঝামেলায় পড়তে হয়, এবার তোমরা বুঝতে পেরেছো, দেখো এবার এবার কি করে এসব ভেজালটা তোমরা সামলাবে আমি বুঝতে পারছি না। আর তখন সেই মুহূর্তে রাঙ্গা হাসপাতাল থেকে একলব্যদের বাড়িতে চলে আসে। একলব্যরা সবাই রাঙ্গাকে দেখে অবাক হয়ে যার বলতে লাগলো, রাঙ্গা তুমি তুমি এখানে? রাঙ্গা তখন বলতে লাগল, হরে আমি চলে এসেছি, জানিস মা কালকে কি হয়েছে, সহদেব আমাকে মারতে গিয়েছিল হাসপাতালে আবারও, আর ওকে না আমি এমন উচিত শিক্ষা দিয়েছি ও সেখান থেকে পালিয়ে গেছে, অল্পের জন্য ওকে আমি মারতে পারিনি। যা শুনে একলব্য ভয় পেয়ে যার বলতে লাগলো, রাঙ্গা তুমি কি বলছো, তাহলে তুমি একা কেন এসেছো, আমরা তো তোমাকে আনতে যেতে হওয়ার জন্য তৈরি হচ্ছিলাম। রাঙ্গা তখন বলতে লাগলো, না রে আমি একাই আসতে পারি, আমি চলে এসেছি। তখন বলতে লাগলো, কি হয়েছে, উনি কে? তখন সেই ছদ্মবেশী বৃন্দা কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, জানো ওরা না দাদা বাবু আমার অনেক সর্বনাশ করেছে, আমি এবার কি করব। তখনই রাঙ্গা সন্দেহ হয়ে যায়। রাঙ্গা তখন মনে মনে বলতে লাগলো, এ তো ও কেউ নয়, আমার মনে হচ্ছে এ তো বড় বৌদি। রাঙ্গা তখন বলতে লাগলো, এই তুই কে, তোর বাড়ি কোথায়? তখন সভ্য বলতে লাগলো, ও না আমাদের বাড়ির সামনে কাজ ছিল, আর কোনো কাজ ছিল না বলেছিল, সেই জন্য আমাদের বাড়িতে কাজ দিয়ে দিয়েছি। সাত্যকি তখন বলতে লাগলো, এরকম হওয়াই দরকার, অনেক মাখামাখি করেছিস কাজের লোকের সাথে, আমি বারবার বলেছিলাম কোথা থেকে জুটে এসেছে, আর ওকে তোরা বাড়িতে এনে কাজ দিয়েছিস খাইয়েছিস, এখন বুঝতে পারছিস? রাঙা তখন বলতে লাগলো, দাঁড়াও এক মিনিট, আমি আমাকে ব্যাপারটা শুরু থেকে বলো তো, আমি বুঝতে পারছি না কি হয়েছে। তখন শুরু থেকে সবটা শুনে রাঙা তখন বলতে লাগলো, এ আর কেউ নয়, এ হলো আমাদের বড় বৌদি। তখনই ভয় পেয়ে যায় সেই বেশি সরস্বতী আর বলতে লাগলো, কি বলছেন আপনি, আমি সরস্বতী, আমি বড় বৌদি হতে যাবো কেন? তখন রাঙা বলতে লাগলো, বড় বৌদি তুই আমার চোখকে ধুলো দিতে পারবি না, সবার চোখকে ধুলে দিলে। একলব্য তখন অবাক হয়ে যায় আর বলতে লাগলো, উড়ান বাবু ও হলো বড় বৌদি, এক্ষুনি পুলিশকে কল কর, ওকে না এবার পুলিশে দেবো। তো বন্ধুরা এমনটা হলে কেমন হবে সেটা অবশ্য কমেন্ট করে জানাবে।